আজকে রান্না করব রুই মাছ। আর আজকে কিন্তু পুরো গোটা রুই মাছ রেখেছি, আর এটার দাম নিয়েছে 180 টাকা, মানে 180 টাকা কিলো। আর এটার ওয়েটও হয়েছে পুরো 1 কেজি। তো চলো তোমাদেরকে আগে আমাদের গাছে নতুন ফুল ফুটেছে সেটাই দেখিয়ে নিয়ে আসি। দেখো কি সুন্দর গাছে গোলাপ ফুল ফুটেছে। আর এই গাছটাতে কিন্তু এবছর নতুন ফুল ফুটেছে। আর দেখো অনেকগুলোই কিন্তু ফুল ফুটেছে। গাছটা একদমই সরু, তবুও অনেক ফুল দিয়েছে প্রতিটা ডালে ডালে। আর এইটা কি গাছ কেউ বলতে পারবে? যদি এই লতাটার নাম জেনে থাকো তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এই লতাটা কিন্তু লক্ষ্মী পুজোতে আমাদের অবশ্যই লাগে। আর এইদিকে দেখো জবা ফুল ফুটেছে। আসলে শীতকালে নানান ধরনের ফুল ফোটে, অনেক ফুল ফোটে। আর সত্যি বলতে ফুল কার না ভালো লাগে, সত্যি বাড়িতে ফুল ফুটলে বাড়িটাই পুরো অন্যরকম হয়ে যায়। আর সত্যি শীতকালে সকালটা ভীষণই ভালো লাগে, একটা অন্যরকম আমেজ থাকে। তো যাই হোক দেখো তারপরে মাছআলা এসেছিলো, আমি চলে গিয়েছিলাম এদিকে মাছ রাখতে। দেখো এখানে বিভিন্ন রকমের মাছ আছে, তার ভিতরে আমি রুই মাছটা পছন্দ হলো, তাই রুই মাছটাই আমি নিয়ে নিলাম। আসলে আমার বড় মেয়ে রুই মাছ ছাড়া, রুই কাতলা আর ইলিশ ছাড়া আর অন্য কোনো মাছ খায় না। তো ও যেহেতু অনেকদিন হয়ে গেছে মাছ খায় না, যেহেতু অন্য মাছ রাখলে খায় না, তাই ওর আর খাওয়া হয় না। তো সেই কারণেই আমি আজকে একটু রুই মাছটা নিলাম অনেকদিন পর। তো দেখতে পাচ্ছ এদিকে কিন্তু আমার মাছ কাটা হয়ে গেছে, আর এদিকে আমি মাছটাকে ধুয়ে নিচ্ছি। আর একটা কথা দেখো, বিয়ের পরে এসে যে আমি কত কিছু শিখেছি সত্যি ধারণার বাইরে। মাছ কাটা বলো, মুরগি কাটা বলো, আমি কিন্তু এখন মোটামুটি সব কিছুই পারি। মানে কোনোদিনও ভাবতে পারিনি যে এগুলো আমি পারবো। তবে সময়ের সঙ্গে সঙ্গে যে মানুষ সব কিছু শিখে যায়, এটা আমি নিজেকে দিয়ে একদম বুঝতে পারছি। তো এইদিকে দেখো আমার কিন্তু মাছ ভাজাগুলো হয়ে গেছে, তারপরে আবার মাছগুলোকে দিয়ে দিলাম। আর সবটা কিন্তু আমি মাছ নেইনি, কিছুটা মাছ আমি তুলে রেখে দিয়েছি। আর যেহেতু এখন শীতকাল, আমাকে 3 বেলাই রান্না করতে হয়, আর রাতে আমাদের রুটি হয়, তো মাছের ঝোলটা আমাদের এক বেলার জন্যই হবে, আর রাতে আবার যেহেতু রুটি হবে, অন্য তরকারি হবে, তো সেই কারণে কিন্তু অল্প কিছু মাছ নিয়েছি। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ আলু কষিয়ে জল দিয়ে দিয়েছি, আর আলুটা যেহেতু প্রায় সেদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে এখন ঝোলের ভিতরে দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ জাল দিয়ে এর ভিতরে কিন্তু দিয়ে দেবো ধনে পাতা। আর ধনে পাতা দিলে তরকারির টেস্ট পুরো পাল্টে যায়, তোমরা সবাই জানো। আর এইদিকে দেখো আমার মেয়ের স্কুলের হাতের কাজ করে দিচ্ছে ওরই একটা দাদা। তো এখন তো বেশিরভাগ স্কুলেই তোমার এইসব মাটির কাজ চলে না, তো আমার মেয়ের স্কুলে কিন্তু চলে এখনো পর্যন্ত। তো সেই কারণে আমি ওকে বলেছি তুই মাটির জিনিসই তৈরি করে নিয়ে যা, এটা একটু অন্যরকম হবে। আমরা কিন্তু ছোটবেলায় স্কুলে মাটির তৈরি জিনিসই নিয়ে যেতাম বানিয়ে এরকম হাতের কাজ। আর তোমরা বলো উনুনটা কেমন তৈরি করেছে। তো যাই হোক এদিকে দেখো আমার তরকারি কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এদিকে ধনে পাতা দিয়ে একটু তরকারিটাকে ফুটিয়ে নিলাম। আর মাছের ঝোলটা কিন্তু দেখতে সত্যিই ভীষণই সুন্দর লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যেও। তো যাই হোক দেখো রান্না কিন্তু হয়ে গেছিলো, তারপর আমি ওদের সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর আমার যেহেতু দেরি হয়েছিল তারপরে আমি একা একাই বসে খাচ্ছিলাম। আর সত্যি বলতে দেখো প্রতিদিনই আমার একটু দেরি হয়ে যায়, আমি সবার লাস্টেই খাই। দুই একদিন হয়তো ওদের সঙ্গে আমি বসে খেতে পারি, আবার কোনো কোনো দিন আমি যেহেতু ছোটো মেয়েকে এখনও আমার খাইয়ে দিতে হয়, ওকে খাইয়ে তারপরে আমি নিজে খেতে বসি। তো আমার একা একা খাওয়াটাই বেশি হয়। তো কিছু করার নেই, সংসারে সব কাজ বাজ গুছিয়ে তারপরে যেহেতু খেতে বসি। আর আমার মনে হয় এটা শুধু আমার না, এটা মনে হয় মানে প্রতিটা ঘরের বউদেরই একই অবস্থা। বেশিরভাগ লোকেরাই এরকমই করে, বেশিরভাগ মানে ঘরের বউরা। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তো এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।